প্রবাসের মাটিতে ভাই যারাই আসবেন, নতুন পুরাতন ভাই, ভেবে চিনতে আসবেন, ভেবে চিনতে অনেক চিন্তা করে পরে আসবেন ভাই। প্রবাসের মাটি বালানা ভাই, যারা আছে তারা বুঝে, দেশে থাকতে বুঝে না ভাই, প্রবাস আওয়ার পরে বুঝে ভাই। এই যে আমার সাথে এক সেলুনে, আমার কাছে এক সেলুনের লোক আছে, কয় ভাই আমি দেশে ভালো আছিলাম, কয় এখন এইখানে কাজ নাই, কাজ কম, কয় ভাই কেমনে কি যে করি, দেশে থাকতেই ভালো আছিলাম, অনেক ভালো আছিলাম ভাই। যারা কাজ জানেন কাজ করেন ভাই, দেশে যদি আপনি পনেরো থেকে ষোলো হাজার টাকা কামান না ভাই, ওই দেশে শান্তি আছে। আপনি ঘুরে ফিরে দেখেন ভাই, এখানে ধরেন আপনি যে কোনো একটা কোম্পানিতে এলেন, পনেরোশো ষোলোশো টাকা বেতন হলো, এখান থেকে আপনার থাকা ইয়ে থাকার খরচ যাইলো না, খাওয়ার খরচ তো যাইবই, খাওয়ার খরচ নিজের ব্যক্তিগত খরচ। ধরেন আপনি পনেরো পনেরোশোতে এক হাজার টিকাইলেন, এক হাজার কত, তেত্রিশ হাজার বর্তমানে, বর্তমানে তেত্রিশ হাজার। এই তেত্রিশ হাজার টাকা দিয়ে আপনি কি করবেন ভাই দেশে? তেত্রিশ হাজার দেখতেছেন অনেক মাস শেষ পায় না। আর ওই যে দেশে পরিশ্রম করে পনেরো ষোলো হাজার টাকা পাইছেন, সেইটা ভালো লাগছে না। কারণ কেরে এ বিদেশ আইলো, বিদেশ আইলো ভাই, বিদেশ আইলে হিসাব করেন আপনি, আপনি একটা হিসাব করেন ভাই, আপনার একটা সহজ হিসাব দিই। আপনি যে পনেরো হাজার টাকা পাইছেন বেতন, আপনার ফ্যামিলির সবাই দেখতেছেন, মা বোন ছেলে মেয়ে সবাই একসাথে মিলামিশা খাবার খাইতে পারেন, ইয়া করতে পারেন, দেখতে পারেন, একে অপরকে দেখতে পারেন, সবাই দেখতে পারেন। আর প্রবাসের মাটি তাইলে এই জিনিসটা হয় না ভাই। তো আপনি সব কিছু মিলাই দেখেন ভাই, আপনি অনেক ভালো আছেন ভাই। যদি পনেরো হাজার টাকা বেতন পাই, দেশে অনেক ভালো আছেন। এই প্রবাসের মাটিতে অশান্তির কারখানা বানায় ভাই। প্রবাসের মাটিতে আইলে হাজারো টেনশন, হাজারো চিন্তা, কম লাগে না ভাই, এটি অটোমেটিক আয় পড়ে ভাই। আর আপনি দেশে যে থাকছেন এটা আপনারটাই ভালো লাগে না। কেরে ভাই, ওই পনেরো হাজার টিয়া হাজার চলতারি না, এইটা এইটা টানা কেসা ভাই। আপনি প্রবাস আইছেন না, তেত্রিশ হাজার টিয়া কামান, তারপরে দেখবেন ওই টানা খিসা টানা খিসা টানা খিসায় ভাই। মধ্যবিত্তের আমাদের কি অবস্থা জানেন ভাই, এই টানা খিসার মাঝে যাইব, এর মাঝে চলে যেতে হবে আলহামদুলিল্লাহ। তারপরে উপরে আল্লাহর কাছে লাখ লাখ কোটি শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ যে ভালো রাখছে, ভালো থাকতেছে, এইটুকুই আলহামদুলিল্লাহ। সুস্থ সহি সালামত রাখছে, এইটুকুই তো ভাই অনেক কিছু। সুস্থ রাখছে আল্লাহ, এইটুকুই তো, এই শুক্রিয়া আদায় করে তো ভাই শেষ করার মতো কোনো কিছু নাই, শেষ করার মতো নাই। এই শুক্রিয়া আদায় করে শেষ করার মতো নাই ভাই। আল্লাহ যে সুস্থ রাখছে এইটুকুই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো ভাই দেশে যাই কামাইন দেশেই ভালো, পনেরো ষোলো হাজার টাকা কামাইন, থাকতেছেন খাইতেছেন, সবার লগে দেখা হইতেছে, কথা হইতেছে, এইটুকুই ভালো আমি মনে করি ভাই। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।